মিষ্টি দুপুর। তো আমার আজকে সেলাই করছি, বসছি খাওয়া দাওয়া পরে। তো এখন এটা দেখছি পাইপিংয়ের জন্য। তো এটা হচ্ছে সুইদা, আমি কেউচাভাবে নিলাম। তো এটা দুটো আমার কেউচাভাবে কেটে নিচ্ছি, নেওয়ার পরে আমি এগুলো এখন পাইপিং করব। পাইপিংয়ে এটা আমি জোর দিলাম, জোর দেওয়ার পরে এখন সুতো নিচ্ছি, পাইপিং সুতো। পাইপিং সুতো দিয়ে এখন এটাকে সেলাই করব এক চাপ মতো। করার পরে আমি এটাকে গলার মধ্যে পাইপিং, মানে সেম কাপড়ে পাইপিং করছি। তো এটা করতে লাগবে একদম পাতলা করে, যদি একদম পাতলা হয়, মোটা যদি না হয়, তো কাপড়ের সঙ্গে যদি একদম থাকে টাচ হয়ে, যে পাইপিংয়ের সেলাইয়ের উপরেই সবচেয়ে সৌন্দর্য। তো আমি এটা সেম কাপড়ের পাইপিং করছি, দেখতে পারছো, দেখছো তোমরা। তো এটা আমার পাইপিংয়ে হয়ে গেল। এখন এই সাইডে আমি এখন এটা মোড়াচ্ছি। এখন এই সাইডে এটা মোড়ানোর পরে দেখো কতটা করে ভাঁজ করছি, বেশি চওড়া করবে না, বেশি চওড়া করলে ভালো হয় না। তো হালকা যেরকম আছে পাতলা করে পাতলা করে করার চেষ্টা করবে। আমার এটা এখন হয়ে গেল। এখন গলা আমি এখন ব্লাউজের গলা বসাবো, বসায় এখন দেখছো পাইপিংটা যেদিকে সেদিকে আমি এটা ভিতর সাইড নিলাম, আর যেটা বাইরে ওটা বাইরের সাইডেই থাকলো। তো এভাবে কিন্তু কাপড়টা বোঝাচ্ছে না, সেম কাপড়ের পাইপিং তো ওই জন্য বোঝা যাচ্ছে না। এরপর থেকে আমি চেষ্টা করব যদি যেটা মানে ফুটবে ভালো সেইভাবেই কাপড়েরই পাইপিং করব। তো এখন এখানে ঘাড়ের মধ্যে ফিতা দেওয়া হলো। তো ঘাড়ের মধ্যে ফিতা তোমরা যখন দিবে 2 থেকে 2.5 ইঞ্চি নিচে দিবে। দেওয়ার পরে এদিকে আমার হয়ে গেল। ফিতা দিয়ে দেওয়ার পরে ওখানে আমি সেলাই করে নিলাম ডবল করে। নেওয়ার পরে এখন আমার সেলাই কমপ্লিটের দিকে। এরকমভাবে করবে, দেখবে খুব সুবিধা বা অনেক ইজি আছে। তো এরকম করে হয়ে গেল। দেখছো, এটা তোমাদেরকে আমি বুঝাতে পারছি না, কালার যেহেতু একই। তো আমি ভিতরে যে ব্লাউজের কাপড়টা আছে এটাকে আমি কেটে নিলাম, পাইপিংটা কাটবো না, ভিতরে যে ব্লাউজের কাপড়টা ওটা এক চাপে সেলাই করছিলাম, ওটা এখন কেটে ফেলে দিচ্ছি, অল্প করে হাফ চাপ রেখে দিচ্ছি আর হাফ চাপ কেটে দিচ্ছি। তো আমার যদি এটা হয় তাহলে গলাটা বসবে। এরকম করে গলাটা মোড়ায় এখন সেলাই করতে হবে।
তাহলে কি হয় বলো তো, কাপড়টা যদি কেটে ফেলা যায় তাহলে যে কীরকম ফুলে থাকে, ওটা ফুলে থাকবে না, বা পাইপিং ভালো বসছে না, সেটা প্রবলেম হবে না। মানে যদি কাপড়টা কাটে ফেলা যায় খুব সুবিধা হয়। তো আমি এরকম করে এরকমভাবেই আমি করি, তো ফিনিশিংটা ভালো আসে। এখন এক চাপ উপরে, ব্লাউজের উপরে আমি এখন চাপ দিচ্ছি, এক চাপে সেলাই করছি। তো দেখো এখন খুব সুন্দর করে বসছে। তোমরা অত বুঝতে পারছো না, এরপরে আমি পরে ভালো করে দেখাবো। তো আমার অসুবিধা বলতে কি বলতো, সেদিন আমি বুঝতেই পারিনি এরকম। তো এখন হাতা হাতা লাগাবো। তো এখানে সেই হিসাবে আগে কুটকা কাটে নিচ্ছি, কুটকা হিসাবে এটা সেলাই হচ্ছে। এখন ডবল করে সেলাই দিলাম কিসের জন্য বলো তো, একটা যদি টাইট হয় আর একটা খুললে হয়ে যাবে। সবসময় তো আর মানে যাওয়া যায় না, মনে করো যদি নিয়ে যাবে যে তার টাইট হলো বা লুজ হলো, তো আমরা ডবল ডবল সেলাই দিয়ে রাখি। কোমরেও তাই, কোমরের মধ্যেও তাই করি, বা ব্লাউজের হাতার মধ্যেও তাই করি। যদি টাইট টাইট হয়ে যায় তাহলে একটা সেলাই খুললেই যদি সে ব্যবহার করতে পারে, আর যদি টেলারের কাছে আসতে না হয় বলে মানে ওটা ভবিষ্যতের জন্যই রাখা। আর এমনি বাড়তি কাপড় তো থাকেই। তা দেখো আমার হয়ে গেল হাতা লাগানো, একটা হয়ে গেল, আর এখন একটা বাকি আছে। এখানে যে সামনের সাইডটা আছে, সামনের সাইডটাকে এরপর থেকে আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো করে ভিডিও করে দেখানো। আমি তো তোমাদেরকে বলছি আমার মোবাইলটাও ঠিক নেই, ধরারও কেউ নেই, আর কাপড়টা যেরকম ধরছি একই মতো, তো কাপড়টাও তো বোঝা যাচ্ছে না। এরপরে হাতাটা লাগানো, আমাদের অর্ডারি সেলাই এইভাবেই হয়। তো আমাদের আর তোমরা যদি এমনি হাতা লাগাতে পারো গোল না করে, তাও লাগাতে পারবে। তা আমাদের এরকমভাবেই চলে, তো তাই এরকমভাবেই সেলাই করি। তা হয়ে গেল এটা। এখন টিপ বোতামের জন্য এটা ঘাড়ে দেওয়ার জন্য সেলাই করছি। এখন এটাকে লাগাই, মাপ মতো নিয়ে কাটতে হবে, কাটে এখন লাগাতে হবে।
ঘাড়ের মধ্যে টিপ বোতামের জন্য। তো এখন হয়ে গেল। এখন আমার এখন যে ফিতা আছে, এখন ফিতা আছে, ফিতার ফুল বানাবো। তো এখানে আমার ছটা নেব, ছটা নিচ্ছি, তিনটা তিনটা করে। একটু কোনাটা ভাঁজ করে নেবে, তাহলে কোনাটা ভাঁজ করে নিলে কি হয় বলো তো, তাহলে দেখতে সুন্দর লাগে। দেখছো কত সুন্দর লাগছে। এখন এইভাবে তিনটা লাগাবো, 2 ইঞ্চি 3 ইঞ্চি দূর দূর করে এটা করতে হবে। সেদিন বুঝতেই পারছিলেন না আমার কী করে করব, তা আমি এটাই এই কাপড়েরই করলাম। তারপরে বুঝতে পারছি না এটা তো দেখাই যাচ্ছে না, অত বোঝানোই যাচ্ছে না। দেখো দুটা হয়ে গেছে। আর ব্লাউজের গোল গলা এটা, তো যে আমি হেম করছি, হেমের মধ্যে দেখো, তো তোমরা যে হেম করবে না, হুপের মানে হুক যেখানে লাগাবে হুকপট্টির মধ্যে পিছনে একটু সেলাই করার পরে একটু পিছনে করে তুমি ডবল সেলাইটা দিয়ে নেবে। তাহলে একটু ডবলটা দিলে পিছন থেকে একটু সুইটা উঠালে কি হয় বলো তো, তাহলে ওই যে যেরকম টানছে ওই টানটা উঠবে না। এখন দেখো টানবো, টানলেও কুচকাবে না। আর যদি হ্যাঁ এটা যদি মানে এমনি শুধু সেলাই করে যাই, সেলাই করে যাই, ওখানে একটা মাঝখানে যদি একটা গিট না দিই তাহলে ওটা টানলে পরে কুচকায় যাবে। এ দেখো কুচকায় যাচ্ছে, তাহলে এটা এটা কুচকাবে না এরকম করে, আর এদিকেও দেখা যাবে না। তাহলে কি হয় বলো তো, হুকপট্টিটা পুরো মজবুত হয়, অনেক শক্ত হয়।
তো দেখো হয়ে গেল। এইভাবে ভাবে করবে। সুইটা যে আছে ওই সুইয়ের যে আছে গোড়া থেকে উঠাইতে হবে, কিছু দূর গিয়ে গিয়ে গোড়া থেকে উঠাবে, উঠায় তারপরে নিবে, একটা গিট পড়ে যাবে, তখন দেখবে ওখানে তোমাদের ভাঁজ হবে না। আর আমার যে এক্সট্রা সেলাইটা ছিল ওটা আমি খুলে দিলাম, টাক দিয়ে নিয়েছিলাম। এখন হুক লাগাচ্ছি চার ভাঁজে, সুতোটা চার ভাঁজে নিতে হবে। চার ভাঁজে নিয়ে এখন হুক লাগাতে হবে। হুকটা একদম মাথায় যদি থাকে আর ওটা একটু ভিতরে যদি থাকে, এরকম করে যদি লাগানো যায় তাহলে খুব ভালো হয়, শক্ত হয়। নিচে তিনবার তিনবার করে নিবে, আর মাঝখানে একবার একবার নিবে, আর মাথার মধ্যে দুবার। বেশি মোটা হয়ে গেলে অনেক আছে, অনেক মনে করে কি যদি এটা দিয়ে দিই বেশি করে সেলাই তাহলে আর খুলবে না, কিন্তু ওটা মোটা হয়ে যাবে। মোটা হলেও হুক লাগাইতে অসুবিধা হয়ে যায়, ভালো হয় না। এইভাবে করে নিয়ে গিট মেরে তারপরে খুলে দিতে, ছিঁড়ে নিতে হবে। এইভাবে আমি হুক লাগাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকালবেলা কী করছি বলছি না, সারাদিন তো কিছু করতে পারলাম না, তো একটু একটু ভিডিও বানাতে পারলাম না, তো একটু একটু সেলাইটাই তোমাদের কাছে দেখানো। তো এরপর থেকে যে কাটিং আছে কাটিংও দেখাবো। তো এখানে 5টা হুক লাগাই নিলাম, নেওয়ার পরে এখন হুক ঘর বানাবো। তাও হুক ঘর তোমাদেরকে দেখাতে পারছি না, দেখাতে পারছি বলতে কি তোমরা বুঝতেই পারছো না কেন বলো তো। দুবার করে নিতে হবে ওখানে সুতাটা, দুবার নিয়ে ভিতর দিয়েই সুতাটা টানতে হবে। সুতা আর কাপড় একই মতন হয়ে গেছে না, কাপড়টা এক প্লেন যদি হতো তাহলে বোঝা যেত ভালো। একটা লাগাইলাম, এখন বাকিগুলো ওটা দুটাকে এক সমান করে নিতে হবে, যদি বড় ছোট না হয় তার জন্য আমি দাগ দিয়ে নিলাম। যদি সমান থাকে নিচেরটা উপরটাও আগে নিতে হবে, আর নিচেরটা নিয়ে তারপরে মাঝখানে যেগুলো আছে সেগুলো তুমি একবারও তোমরা দাগ দিয়ে নিতে পারো বা একটা একটা করেও করতে পারো। তো আমি দাগ নিতে হয় না, আমার এমনি দুই দিকে করেই তারপরে আমি মাঝখানে নিয়ে নেই সেটা। এইভাবে যার যেটা সুবিধা হয় সেভাবে করতে পারো, আর না হলে বসায় দাগ দিয়ে নিতে পারো।
তো এইভাবে সেলাই করছি। এখন হয়ে গেল এটা। জানি না কতটা তোমরা বুঝতে পারলে আর আমি কতটা বোঝাতে পারলাম জানি না, কিন্তু চেষ্টা করব। তো আমার হয়ে গেল ঘর। আর এখন।